হ্যালো ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। আপনারা যারা মাইক্রোসফট অফিস ওয়ার্ড দুই হাজার তিন ব্যবহার করছেন তারা অনেকে জানেন না যে কি করে মাইক্রোসফট অফিস ওয়ার্ড দুই হাজার তিনে টেক্সট বাউন্ডারি বা মার্জিন দিতে হয়। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে মাইক্রোসফট অফিস দুই হাজার সাতে এই কাজটি করতে হয়। এটি দেখে অনেকে আমার কাছে কমেন্টস করেছেন যে ভাইয়া মাইক্রোসফট অফিস দুই হাজার তিনে এই কাজটি আমরা কিভাবে করব, দেখালে খুবই ভালো হয়। ঠিক তাদের কথা চিন্তা করে আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি তৈরি করছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের প্রত্যেককে বলবো এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনার প্রয়োজন কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। এছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হচ্ছে আজমল একাডেমি বা এটা হচ্ছে how to set up. অবশ্যই বলবো এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো আপনারা অটোমেটিকভাবে মেলের মাধ্যমে পেয়ে যাবেন। যাই হোক, এখন আমরা সরাসরি চলে যাবো মাইক্রোসফট অফিস দুই হাজার তিনে। এই জন্য সরাসরি চলে আসুন স্টার্ট অল প্রোগ্রাম, এটাকে নিচে নিয়ে আসুন মাইক্রোসফট অফিস, এখান থেকে মাইক্রোসফট অফিস ওয়ার্ড দুই হাজার তিন। এছাড়াও অতি শীঘ্রই আমি মাইক্রোসফট অফিস ওয়ার্ড দুই হাজার তিনের উপরে সম্পূর্ণরূপে ভিডিও টিউটোরিয়াল তৈরি করব, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত ফাইল, এডিট, ভিউ যে মেনু রয়েছে সকলের কাজ আমি ইনশাআল্লাহ অতি শীঘ্রই তৈরি করব। যাই হোক, এখন আপনারা লক্ষ্য করে দেখুন এটি কোনো চিকন যে দাগের কথা বলেছিলাম টেক্সট বাউন্ডারি এটি নেই। এটিকে আমরা নিয়ে আসবো কিভাবে সেটি এখন দেখাচ্ছি। সরাসরি চলে যান টুলস, এখান থেকে অপশন, অপশন থেকে ভিউর আন্ডারে রয়েছে আপনাদের টেক্সট বাউন্ডারি। তবে কখনো আপনারা যদি এসে অপশন ঢোকার পরে যদি এই অপশনটি থাকে বা এটি আগে থাকে বা এটি আগে থাকে বা এটি আগে থাকে বা এটি থাকে, যেটি থাকুক না কেন কোনো প্রবলেম নাই, আপনারা সরাসরি চলে যাবেন ভিউতে। ভিউতে গিয়ে এই টেক্সট বাউন্ডারিতে টিক চিহ্ন দিয়ে আসবেন এবং ওকে ক্লিক করুন। দেখুন চলে এসেছে আমাদের টেক্সট বাউন্ডারি। আবার পুনরায় আমরা যাচ্ছি টুলস, অপশন, সেই টেক্সট বাউন্ডারি যেটি ভিউর আন্ডারে, আমরা টেক্সট আমরা এই টেক্সট বাউন্ডারিটি টিক তুলে দেব, ওকে করব। দেখুন চলে গিয়েছে। পুনরায় আনার জন্য টুলস, অপশন, টেক্সট বাউন্ডারিটি দিন, ওকে, চলে এসেছে টেক্সট বাউন্ডারি। আশা করি শিখতে পেরেছেন কিভাবে টেক্সট বাউন্ডারি দিতে হয়। আর অবশ্যই আবার বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনারা শিখতে চান কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেগুলো ভিডিও টিউটোরিয়াল তৈরি করে আপনাদেরকে দেব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।